আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাব এক বাস্তবের মতো গল্প।
জীবন নিয়ে কিছু বাস্তব কথা যা সবাই একদিন না একদিন বুঝে যায়। আমরা সবাই জীবন নিয়ে দৌড়াচ্ছি, কেউ সফলতার পেছনে, কেউ ভালোবাসার খুঁজে, কেউ আবার নিজের অস্তিত্ব প্রমাণের জন্য। কিন্তু এই দৌড়ের মধ্যে আমরা ভুলে যাই জীবনটা আসলে কি নিয়ে।
সময় কাউকে অপেক্ষা করে না। আজ যে মানুষটা তোমার পাশে আছে, কাল হয়তো থাকবে না, কিন্তু সময় সে তার শিক্ষা দিয়ে যায়, কষ্ট দেয়, হারায়, আদার নতুন শুরু শেখায়। ভালোবাসা কখনো সব ঠিক করে দেয় না, বরং যাকে সবচেয়ে বেশি ভালোবাসো সেখান থেকেই আসে সবচেয়ে বড় আঘাত। কিন্তু সেই আঘাতই শেখায় নিজেকে কিভাবে ভালোবাসতে হয়।
কখনো কখনো পুরো পৃথিবী পাশে থেকেও একা লাগে। সেই একাকিত্বই আসলে আমাদের শক্ত করে তোলে, কারণ একা মানুষই জানে নিজের মূল্য কতটা। মানুষ বদলায় সময়ের সাথে, অবস্থার সাথে, সম্পর্কের সাথে। কেউ থাকে মনে, কেউ শুধু স্মৃতিতে। কিন্তু বদলানোটাই জীবন, কারণ স্থিরতা মানেই শেষ।
নিজেকে ভালোবাসা কোনো স্বার্থপরতা না, বরং নিজের যত্ন নেওয়া মানে হল তোমার ভেতরের মানুষটাকে বাঁচিয়ে রাখা। জীবন সবসময় মিষ্টি না, তবুও আমরা হাসি, কারণ আমরা জানি কষ্টের পরেই একদিন শান্তি আসে। সব হারানোর পরেই আসে নতুন শুরু। যা কিছু হারিয়েছ তা নিয়ে আফসোস করো না, হয়তো এগুলো হারাতেই হতো যাতে তুমি আজকের তুমি হতে পারো। মনে রাখো, জীবন কঠিন, কিন্তু অসম্ভব নয়। জীবন যত কঠিনই হোক না কেন, মনে রাখো, আল্লাহ কাউকেই তার সহ্যের বাইরে পরীক্ষা দেন না। তুমি যেই কষ্টে আছো সেটাও তোমার জন্য এক ধরনের রহমত, কারণ এই কষ্টই তোমাকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যায়। আমরা মানুষ, ভুল করি, ভেঙে পড়ি, কাঁদি, কিন্তু আল্লাহ কখনো কাউকে একা ফেলে রাখেন না। তুমি শুধু তার দিকে একবার ফিরে তাকাও, তুমি দেখবে তিনি আগেই তোমার জন্য দরজা খুলে রেখেছেন।
জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি হারানো জিনিস আসলে আমাদের জন্য এক একটা শিক্ষা, যা আমাদের জানিয়ে দেয় এই দুনিয়া চিরস্থায়ী নয়, চিরস্থায়ী সুখ শুধু জান্নাতেই। তাই হতাশ হয়েও না, যা কিছু হারিয়েছ আল্লাহর উপর ভরসা রাখো, তিনি সবচেয়ে ভালো জানেন কোনটা তোমার জন্য ভালো। শেষে শুধু এটুকু মনে রাখো, যে আল্লাহর উপর তাওয়াক্কুল রাখে তার জীবন কখনো একা হয় না। প্রাণ ভরা ভালোবাসা। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, হেদায়েত আর শান্তি দান করুন।